যে যার জন্য আমরা এই পেটে অন্ন ঢুকছে, খাচ্ছি আমরা, ওয়াদে দিয়ে থিম করেছি এটা আমরা।
এখানে থিমটা হচ্ছে শোলে, শোলে সিনেমার উপরে। শোলে 50 বছর পূর্তি উপলক্ষে আমরা এবারে থিম করেছি শোলে।
আর এই বছর এখানে একটা রাজস্থানের থিম করা হয়েছে।
কিরকম লাগছে এটা দেখে এখানে?
এখানে খুব সুন্দর লাগছে।
হ্যালো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো পুরুলিয়ায় কোনখানে কীরকম মণ্ডপ হয়েছে। আর ভিডিওটা শুরু হওয়ার আগে একটা লাইক করে দাও। ভিডিওটা যদি তোমাদের সবাইকে ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, এখন আমি চলে আসছি দুলমি। আর এখানে এবারে থিমটা তো তোমরা পেছনে দেখতে পেয়েছো। তো চলো আমরা এবারে থিমটার ব্যাপারে একটু জানি নেব।
দেখতে পাচ্ছি এখানে আমাদের যে কিছুদিন আগে যে দুর্ঘটনা হয়েছিল আমাদের দেশে, পাকিস্তানের লোক এসে যে পেহেলগাঁও দুর্ঘটনাটা করেছিল। আর এখানে মানে দুলমি নড়িয়া, দুলমি নড়িয়া বলা যাবে না, দুলমির এখানে তোমার ওই থিমটা পুরোপুরি তুলে ধরেছে।
দাদা কি নাম আছে আপনার?
ডাক্তার মাহাতো।
বাড়ি আপনার?
চামড়াদি।
কিছু দর্শককে কিছু বলতে চাইবেন?
দর্শককে বলবো যে দর্শক না, মানে দর্শককে বলবো ভালো মন্দটা কেমন হয়েছে।
দুলমি থেকে বার হয়ে চলে যাই আমি তেলকল পাড়ার durga mandir প্রাঙ্গণে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন ঝা।
এইটা মানে কিরকম থিমের উপর বানানো হয়েছে?
এটা আমরা অন্নদাতা, মানে অন্নদাতা যে চাষি, যে যার জন্য আমরা এই পেটে অন্ন ঢুকছে, খাচ্ছি আমরা, ওয়াদে দিয়ে থিম করেছি এটা আমরা।
হ্যাঁ, চাষি ভাইরা।
প্লাস হচ্ছে যে আমরা প্রতি বছর পাবলিক ডিমান্ড করে আমাদের, বুঝলেন তো, তো সেই হিসাবে আমরা কাজটা করেছি।
হ্যাঁ, তো যদি এই অন্নদাতা থিমটা দেখতে আসো তাহলে তেলকলপাড়া আসতে হবে। আর এখানে আমার অনেকে ভাই, কিরকম লাগছে এটা দেখে এখানে?
আমার নাম সুদীপ বাউরি। এখানে খুব সুন্দর লাগছে। আমার নাম তারক লোহার। আমার নাম অভি লোহার। আমার নাম মোহিত লোহার।
তেলকল পাড়া থেকে বার হয়ে এবার আমি চলে এসেছি দর্জিপাড়া।
থিমটা হয়েছে বা কি এখানে প্যান্ডেলের ডিটেলস আমি দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা আপনার নাম?
আমার নাম অভিজিৎ ব্যানার্জি, আমি সম্পাদক।
এখানে মানে থিমটা কিসের উপর নেওয়া হয়?
এখানে থিমটা হচ্ছে শোলে, শোলে সিনেমার উপরে। শোলে 50 বছর পূর্তি উপলক্ষে আমরা এবারে থিম করেছি শোলে।
হ্যাঁ, আর কিছু যদি এটার ব্যাপারে কিছু বলতে চান?
হ্যাঁ, মানে ভারতবর্ষের সব থেকে জনপ্রিয় মুভি শোলে, সেই জন্যেই আমাদের এইটাই এক বছর আগে থেকেই চিন্তা ভাবনা ছিল এইটাই থিম করবো।
আর তার জন্য এবছর এটা করা হয়।
করা
তো এই থিমটা দেখার জন্য কোথায় আসতে হবে সবাই?
দর্জিপাড়া।
এবার আমি এসে গেছি জেলাপাড়া durga mandir প্রাঙ্গণে। এখানে লাইটিংয়ের কাজ চলছে পুরো। এটা আমাদের চকবাজার durga mandir, যেটা 225 বছর ধরে এখানে পূজা হচ্ছে। আর এই বছর এখানে একটা রাজস্থানের থিম করা হয়েছে।
আর অনেক জল পড়ছে, তার কারণে আমরা পুরো শ্যুট না করে এখন বাড়ি ফিরছি। যদি তোমাদের এই ভিডিওটা কিছুটাও ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করো, যদি ভালো রেসপন্স আসে তাহলে এটার পার্ট 2 নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। বাই।